খলিফা হারুনুর রশিদের শাসনকালে বাগদাদে আলী নামের এক বণিক বাস করত। সারা জীবন পরিশ্রম করে সে অনেক টাকা সঞ্চয় করেছিল। তার অনেক দিনের শখ সে হজ করতে যাবে। একদিন কিছু প্রতিবেশী তার সঙ্গে দেখা করতে আসে।
আসসালামু আলাইকুম ভাই আলী।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি ব্যাপার তোমরা সবাই একসাথে?
আমরা অতি শীঘ্রই মক্কা শরীফে পবিত্র হজ পালন করতে যাচ্ছি। তুমি কি আমাদের সঙ্গে যাবে ভাই?
আমারও তো হজ করতে যাওয়ার খুবই ইচ্ছে, কিন্তু
কিন্তু কি ভাই?
আমার সঞ্চিত অর্থগুলো নিরাপদ স্থানে কোথায় যে রাখব এটাই হলো সমস্যা।
এটা আর এমন কি, তুমি তো চাইলে অর্থগুলো খলিফার নিকটও রেখে যেতে পারো, অথবা তুমি কোনো বিশ্বস্ত বন্ধুর কাছেও তো রেখে যেতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু চিন্তাভাবনা করে তোমাদেরকে জানাচ্ছি।
ঠিক আছে ভাই, তবে তাড়াতাড়ি জানিও।
তারপর অনেক চিন্তাভাবনা করে আলী একটি বড় কলসি কিনল এবং মক্কা যাবার সমস্ত খরচ বাদ দিয়ে বাকি অর্থ কলসিতে রেখে সেটি জলপাই দিয়ে পূর্ণ করল। তারপর পাশের বাড়িতে বিশ্বস্ত বন্ধু নাজিমের নিকট গেল। আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম, কি খবর বন্ধু? আমি তোমার কাছে একটি সাহায্যের জন্য এসেছি। অবশ্যই, বলো কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি? বন্ধু, আমি কিছুদিনের জন্য মক্কায় যাচ্ছি। তুমি যদি আমার জলপাইয়ের কলসিটা কিছুদিনের জন্য আমানত রাখো তাহলে খুবই উপকৃত হতাম। এই সামান্য বিষয় নিয়ে এত ভাববার কি আছে? তুমি কলসিটা আমার কাছে রেখে নিশ্চিন্ত মনে মক্কায় চলে যাও। এই বলে খুশি মনে বন্ধু নাজিম আলীকে নিশ্চিন্ত করে বিদায় দিল। আলী অন্যদের সঙ্গে মক্কায় রওনা দিল। প্রায় 2 বছর চলে যাচ্ছে, এখনও আলী ফিরে আসেনি। একদিন নাজিমের স্ত্রী ও নাজিম খেতে বসেছে।
আমার খুব জলপাই খেতে ইচ্ছে করছে, এখানে কোথাও কি জলপাই পাওয়া যাবে?
কেন, আমাদের ঘরেই তো জলপাই আছে।
কি? কোথায়? আমাদের ঘরে জলপাই আছে আর আমি জানি না?
মনে নেই, সেই যে বন্ধু আলী এক কলসি জলপাই রেখে গেছে, তা থেকে কয়েকটা নিয়ে নিলেই তো হয়।
না না, কি দরকার পরের আমানতের জিনিসে হাত দেওয়া, তুমি বরং বাজার থেকেই কিনে আনো।
2 বছর হয়ে গেছে আলী গেছে, এখনও তার কোনো খোঁজখবর পাওয়া যায়নি। জীবিত আছে কিনা কে জানে। এগুলো খরচ করে নতুন জলপাই এনে কলসিতে ভরে রাখলেই হবে। এ কথা শুনে নাজিমের স্ত্রী আর অমত করলেন না। নাজিম তখন ভাড়ার ঘরে প্রবেশ করল এবং কলসির মুখ খুলে জলপাইগুলো দেখল।
আহা, সবগুলো জলপাই পচে গেছে, দেখি নিচের দিকে দু একটা ভালো আছে কিনা। তারপর সে কলসিটি উপর করে ঢেলে দিল আর অবাক হয়ে গেল। আরে এ কি, জলপাই কোথায়? এ যে রাশি রাশি সোনার মোহর। তাহলে জলপাইয়ের নিচে সোনার মোহর রেখেছিল আলী? বাহ, ভালোই হলো, এখন এই সব মোহর আমার হয়ে গেল। আমার কাছে জলপাই আমানত দিয়ে গেছে সে, মোহর তো আর দেয়নি। তারপর নাজিম খুশি মনে সমস্ত মোহর তার সিন্দুকে তুলে রেখে দিল। এরপর বাজার থেকে এক ব্যাগ টাটকা জলপাই কিনে নিয়ে এসে কলসিতে ভরে রাখল। কিছুদিন পর আলী মক্কা থেকে ফিরে এলো এবং এসেই বন্ধু নাজিমের বাড়িতে গেল। আসসালামু আলাইকুম বন্ধু নাজিম। ওয়া আলাইকুম আসসালাম বন্ধু আলী, মক্কা থেকে কবে ফিরে এলে? গতকাল রাতেই ফিরেছি। এসো এসো, খাওয়া দাওয়া করবে, ভিতরে এসো। তারপর আলী বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে বন্ধুর নিকট থেকে কলসিটি চেয়ে বাড়িতে নিয়ে এলো। বাড়ি গিয়ে আলী দেখল কলসিতে একটিও মোহর নেই, উপর থেকে নিচ পর্যন্ত শুধু টাটকা জলপাই আর জলপাই। হায় আল্লাহ, আমার মোহর গেল কোথায়? নিশ্চয়ই বন্ধু নাজিম কলসির সব মোহর চুরি করেছে। বিষণ্ণ মনে আলী আবার নাজিমের কাছে ফিরে গেল এবং মোহরগুলো ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করল। নাজিম বিস্ময়ের ভান করে বলল, সে কি, তুমি তো আমার কাছে জলপাই রেখে গেলে, এখন মোহর চাচ্ছ, বিষয় কি? আলী তখন বন্ধুর নিকট পুরো ঘটনা খুলে বলল এবং মোহরগুলো ফিরিয়ে দেওয়ার জন্য বারবার তাকে অনুরোধ করল, কিন্তু কিছুতেই কিছু হল না। অগত্যা আলী কাজীর দরবারে গিয়ে নালিশ জানাল। কাজীর তলবে নাজিম বিচারালয়ে হাজির হল। কাজী নাজিমকে প্রশ্ন করলেন, তুমি আলীর গচ্ছিত কলসিটি ফিরিয়ে দিলে, ওর ভিতরের মোহরগুলো দিচ্ছ না কেন? হুজুর, ও আমার কাছে এক কলসি জলপাই গচ্ছিত রেখেছিল, তা তো ও পেয়েছে। আমি তো কলসির মুখ খুলিনি, কি করে জানব ওতে কি ছিল? আলী, তুমি যদি প্রমাণ দিতে পারো যে তোমার কলসিতে জলপাইয়ের নিচে মোহর রেখেছিলে, তবে অবশ্যই তা পাবে। কিন্তু আলী কিভাবে প্রমাণ করবে যে তার জলপাইয়ের নিচে মোহর রেখেছিল, তা তো সে আর আল্লাহ ছাড়া কেউ জানে না। কিছুদিনের মধ্যে সারা বাগদাদে এই ঘটনার কথা ছড়িয়ে পড়ল। একদিন খলিফা হারুনুর রশিদ তার নিজ অভ্যাস মতো উজিরের সঙ্গে ঘুরতে বের হয়েছিলেন। সেদিন ছিল পূর্ণিমার রাত। জোছনার আলোয় চারিদিকে আলোকিত হয়ে উঠেছিল। খলিফা ঘুরতে ঘুরতে দেখলেন এক স্থানে কতগুলো বালক চাঁদের আলোয় বসে খেলা করছে। কৌতূহলী খলিফা সেখানে দাঁড়ালেন। বালকের মধ্যে একজন বলল,
ভাই চলো আজ আমরা আলী ও নাজিমের বিচার খেলি।
ঠিক আছে।
তাহলে আমি সাজব আলী।
আর আমি সাজব নাজিম।
আর আমি হব কাজী, ঠিক আছে?
আলী সাজা বালকটি একটি ভাঙা কলসি দেখিয়ে বলল,
এটাই মনে করো আমার জলপাইয়ের কলসি।
তাহলে বিচার শুরু হচ্ছে। আলী, নালিশ করো।
আমার বন্ধু নাজিমের কাছে জলপাইয়ের কলসি আমানত রেখেছিলাম, যার ভেতর সোনার মোহর ছিল, কিন্তু সেই সোনার মোহর চুরি করে শুধুমাত্র জলপাই ফেরত দিয়েছে।
নাজিম, হাজির হও।
জি হুজুর।
আলী যা বলেছে তা কি সত্য?
হুজুর, জলপাইয়ের কথা সত্য, তবে মোহরের কথা মিথ্যে।
আচ্ছা, কতদিন আগে কলসিটি দিয়েছিল?
তা তো প্রায় 2 বছর হবে।
বেশ, তখন কি কলসিতে এই জলপাই ছিল?
হ্যাঁ হুজুর, ছিল, কিন্তু আমি তা ছুঁইনি।
কাজী তখন একজন বালককে বলল,
যাও তো একজন জলপাই ব্যবসায়ীকে ডেকে নিয়ে আসো।
তখন একজন বালক জলপাই ব্যবসায়ী সেজে কাজীর সামনে এসে দাঁড়াল।
জি হুজুর, আমি একজন জলপাই ব্যবসায়ী।
আচ্ছা, জলপাই কতদিন পর্যন্ত ভালো থাকে?
যত্নে রাখলে বড় জোর 6 মাস ভালো থাকে।
কাজী তখন সেই কলসিটি দেখিয়ে বলল,
এই জলপাইগুলো দেখো তো কতদিনের?
ব্যবসায়ী পরীক্ষার ভান করে বলল,
হুজুর, বেশি হলে 1 মাস আগে এগুলো গাছ থেকে পাড়া হয়েছে।
কাজী তখন নাজিমকে বলল,
সবই তো শুনলে, তুমি ভীষণ মিথ্যাবাদী। নিশ্চয়ই তুমি কলসির ভিতরের মোহরগুলো নিয়ে নতুন জলপাই দিয়ে কলসিটি ভর্তি করে রেখেছিলে। অতএব এখনই আলীর মোহরগুলো ফিরিয়ে দাও, অন্যথায় তোমায় বন্দি করব।
নাজিম তখন সব স্বীকার করে আলীর মোহরগুলো ফিরিয়ে দিল। বালকের বিচার ক্ষমতা দেখে খলিফা ও উজির বিস্মিত হলেন। খলিফা বালকদের বললেন, বালকেরা, তোমরা কাল সকালে আমার দরবারে গিয়ে আলী ও নাজিমের বিচার করবে। বালকেরা আনন্দিত মনে রাজি হল। পরের দিন সকালে বালকদের বিচার দেখতে বিচারালয়ে অনেক মানুষের ভিড় হল। খলিফা আলী ও নাজিমকে তার দরবারে ডাকলেন এবং সেই বালকদেরকেও নিয়ে এলেন। যথানিয়মে সেই বালক কাজীর আসনে বসে বিচার করতে আরম্ভ করল। গতরাতের মতোই সে সঠিকভাবে বিচার করে নাজিমকে দোষী সাব্যস্ত করল। তখন নাজিম বাধ্য হয়ে তার সকল অপরাধ স্বীকার করল। আমার ভুল হয়ে গেছে হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আমি এখনই আলীর মোহরগুলো ফিরিয়ে দিচ্ছি। দরবার শুদ্ধ সব মানুষ তখন সেই বালকের প্রশংসা করতে লাগল। খলিফা তখন খুশি হয়ে সেই বালকের শিক্ষার দায়িত্ব নিল এবং বড় হলে তাকে কাজীর পদ প্রদান করে পুরস্কৃত করল।